আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব মসুর ডালের রেসিপি। প্রথমে আমি একটি প্রেসার কুকারে আগে থেকে ভিজিয়ে রাখা মসুর ডাল দিয়ে দিয়েছি। এখন এতে লবণ, কাঁচামরিচ, তেল, পানি দিয়ে চারটা সিটি দিয়ে নিব। ডাল সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে তাহলে যখন সিটি আসবে তখন পানি বের হয়ে যাবে, এতে করে ডালের স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার আমি চুলায় একটি কড়াই দিয়ে নিয়েছি, তাতে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার রসুন কুচি দিয়ে দিব। রসুনটা লাল লাল হয়ে এসেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, তেজপাতা দিচ্ছি, শুকনো মরিচ দিচ্ছি, জিরা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে ঢাকনা খুলে দিয়েছি। এখন এতে হলুদ দিয়ে দিব, ডাল ঘুটনি দিয়ে ডালটা ঘুটে নিয়েছি।
খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে, লাল লাল হয়ে গিয়েছে। এবার এতে ডাল দিয়ে দিব। অনেক সময় ডাল দেওয়ার পরে ছিটকে ওঠে, এই জন্য আমি চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি একটু কুচি করে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিয়েছি। আমার রান্নাটি শেষ। Thanks for watching.